দয়ার নবী নূরের ছবি, তিনি তোমাদের সাহারায়। তাছাড়া হরদম গৌসে আজম দিচ্ছেন মদের পাহারায়, দিচ্ছেন মদের পাহারায়। আরে মাথায় রেখেছেন হাত মদের আখতার রে জাখান, আমরা সুন্নি মুসলমান, আমরা সুন্নি মুসলমান। জোরে বলেন সুবহানাল্লাহ, যারা নবীজির দরুদ পড়ে, যারা নবীজির দুরুদ পড়ে যাবে তারা মদিনায়।
সুবহানাল্লাহ।
নবীর নামে সালাম পড়ে যাব মোরা জান্নাতায়, যাব মোরা জান্নাতায়। আরে নবীর প্রেমে জীবন দিব, নবীর প্রেমে জীবন দিব, তারাই নবীর আশিক দিওয়ানা। আমরা সুন্নি মুসলমান। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া
আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। মাইক মানে একটু গেন বাড়াও ভাই, একটু জ্ঞান বাড়াও, কষ্ট হচ্ছে ওয়াজ করতে। তো যাই হোক বাবাজি, আচ্ছা বলুন তো কালকে কোথা থেকে জীবনে রেখে গেছিলাম মনে আছে কাউরে? কারো মনে আছে? হ্যাঁ, বিয়ের বার্তা। তো আমার নবী মুস্তাফা, একটু বেশ কমে দাও, আমার নবী মুস্তাফা সাহেব আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি বাবাজি হযরত আলীকে বলছে, আলী শোনো, আমার বিটি ফাতেমাকে বিবাহ করার জন্য অনেক বড় বড় ঘরের লোক, বড় লোকেরা তারা বিয়ের পাইগাম দিয়েছে, আমি সে বিয়েতে রাজি হয় নাই। এবং আমার যতগুলি সাহাবী ছিল, আমার কিছু কিছু সাহাবীরাও কিন্তু আমার বিটি ফাতেমাকে বিয়ে করার পাইগাম দিয়েছিল, কিন্তু আমি সেই বিবাহতেও রাজি ছিলাম না। তবে আলী গো, তবে শোনো, তোমার সঙ্গে যদি আমার বেটি ফাতেমার বিয়ে দিই তো সাহাবা একরামগণ বলবে যে নাবি আমাকে মহাব্বত করতো না, ভালোবাসতো না। তো এক কাজ করো, একটা প্রতিযোগিতা করব। এই প্রতিযোগিতা মানে জানেন তো, কুইজ প্রতিযোগিতা। তো কি প্রতিযোগিতা?
সমস্ত যারা নবীর কন্যাকে বিবাহ করার জন্য সাহাবা একরামগণ বিয়ের পায়গাম দিয়েছিলেন, সমস্ত সাহাবীদেরকে ডাকলেন। হযরত আলী আছেন। এই সাহাবীরা শোনো, তোমরা যদি আমার বিটিকে বিবাহ করতে যদি চাও তাহলে পরে তোমাদেরকে একটা প্রতিযোগিতা করতে হবে। সাহাবা একরামগণ জিজ্ঞাসা করলেন যে কি প্রতিযোগিতা? বলে যে আগে কোরআনের খতম তুলতে পারবে তার সঙ্গে আমার বেটি বিবাহ দেব। জোরে বলেন। কি বললাম বাবা একটু মনে বলতো? যে আগে কোরআনের খতম তুলতে পারবে তার সঙ্গে, আমার নবী বলছে তার সঙ্গে আমার বেটি ফাতেমা বিবাহ দেব। বাবা দে এ সোনা মানিকের, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমার নবী যখন বাবা এই কথা গলো বাবা বললেন, বলার পরে সাহাবীরা নিজের নিজের বাড়ি চলে গেল। সকাল হয়েছে, সমস্ত নবীর সাহাবীরা নবীজির কাছে হাজির। বাবা যে সাহাবীরা খতম পড়তে লেগেছে, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি কিছুক্ষণ পর আসতেছে। হযরতে আলীও তিনি বাবা একটু লেট করে এসেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আপনার কিনা খতম পড়তে লেগেছেন। সাহাবা একরামগণ যারা বিয়ের পয়গাম দিয়েছিল বাবাদের, তারা কিন্তু প্রায় আধ ঘন্টা আগে শুরু করেছে। কিছুক্ষণ পরে বেরাদার ইসলাম খতম পড়তে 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 হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতে, জগৎ দয়াল নবীজি, আমার খতম উঠে গেছে, আমার খতম উঠে গেছে। আচ্ছা বলুন তো, হযরত আলী লেটে এসেছেন, সাহাবা একরাম তারা এসেছে আগে। আচ্ছা কার আগে খতম উঠবে? জি, যারা আগে এসেছে তাদের তো খতম উঠবে। কিন্তু আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, আমার আগে খতম উঠেছে। সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করলে বলে, আলী তুমি তো আমাদের লেটে এসেছো, তোমার আগে খতম উঠলো কেমন করে? আমার নবী মুস্তাফা বলতেছে, গো আলী, তাই তো তুমি তো লেটে এসেছো, তোমার আগে খতম উঠলো কেমন? বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী গো, সমস্ত সাহাবীর আগে আমি আগে খতম তুলেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো আলী, তবে শুনে নাও তাড়াতাড়ি, এ আলী খতম তুললে কেমন করে বলো। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ওগো নবীজি আমার বেয়াদবি মাফ করবেন, ওগো দয়াল নবীজি, আপনি তো আমাকে বলেছেন, আপনি তো বলেছেন সূরা ইখলাস যদি তিনবার পড়া হয় একটা খতমের শব্দ হয়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, মাসলাক আলা হযরত।
ইয়া রাসূলুল্লাহ,
এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত আলী বলতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, নবী গো, আপনি তো বলেছেন সূরা ইয়াসিন যদি একবার তেলাওয়াত করা হয়, একটা নয় দুটো নয় 10টা খতমের সওয়াব পাওয়া যায়। ওগো নবীজি, আমি একটা খতম তুলি নাই, আমি আলী খতম তুলেছি 111 বার। কতবার? 111 বার। কোন কিতাবে লেখা আছে 101 বার। সাহাবা একরামগণ আশ্চর্য হয়ে গেল, আরে আমরা যদি জানতাম তাহলে আমরা তো সূরা ইখলাস পড়ে খতম তুলতাম, নাকি বলছেন? সূরা ইয়াসিন পড়লে পরে 10টা খতমের সওয়াব পাওয়া যায়, সূরা ইখলাস যদি তিনবার পড়া হয় তো একটা খতমের সওয়াব পাওয়া যায়। জোরে বলেন। তো হযরতে আলী বলতেছে, আমি সর্বপ্রথমে খতম তুলেছি। আমার নবীজি বলতেছে, বলো গো আমার সাহাবা একরামগণ, তোমরা শুনে রেখে দাও, শুনে রেখে দাও, আমার আলী জীবন কোনদিন ঝুটা কথা বলে না, আমার আলী বিনা দলিল ছাড়া কথা বলে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বাবাজি মা ফাতেমার বিবাহের দিন তারিখ। এ বেরাদার ইসলাম মাদার সামানি কিরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে বাবাজি আপনার কি না মা ফাতেমার বিবাহের পয়গাম। মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে বাবাজি হযরত আলী যখন বিবাহ, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো নবী গো, আমি তো বিবাহ করব, কিন্তু আমার তো বিবাহ করার মতো টাকা নাই, পয়সা নাই। আচ্ছা, বিবাহ করতে গেলে টাকা পয়সার দরকার আছে না নাই? বাবাজি, এ মাইক ম্যান, মাইক কিন্তু এখনো সেটিং হয়নি, এটা সেটিং করে ভালো করে। বেরাদার মুআজ্জাজ সামানিকরাম, তো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, নবী গো, আমি যে বিবাহ করব তো আমার কাছে তো কোনো জিনিস নাই, আমার কাছে তো টাকা পয়সা নাই, তো আমি কেমন করে বিবাহ করব? বাবাজি মুসলমান, হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা বললেন, তো আমার নবীজি বলতেছে, বলে আলী, এ আলী, তবে শোনো, তোমার কাছে একটা যুদ্ধ করা ঢাল আছে। ঢাল মানে বুঝেন তো, যুদ্ধ করার সময় একটা ঢাল রোখে, যেরকম ঢালটা দেখতে বাবা যে দেখবেন যারা আপনার ওই গিরিলের কাজ করে, ঝালের কাজ করে, তারা কিন্তু একটা ঢাল নিয়ে কিন্তু আপনার সামনে দেয় আর আপনার ওই ঝাল মারে, যেন ওই লোহার ছিটানটা যেন না আসে। তো ওই রকম দেখতে ঢাল, যুদ্ধ করা ঢাল। আর হযরত আলীর কাছে আছে ঘোড়া। জোরে বলেন। বলো হুজুর, এই দুটো ছাড়া আমার কাছে কোনো জিনিস নাই। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আবার নবীজি বলতেছে, বলে আলী, তবে শোনো গো, এই ঢালখানা তুমি নিয়ে গিয়ে মদিনার বাজারে বিক্রি করে দাও। আমার নবী মুস্তাফা নূর মুজাসসাম নবী কামলিওয়ালা মক্কি ও সরদার আহমদ মুখতার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলতেছে, বলো গো আলী, এই আলী তবে শোনো গো শোনো, এই ঢালখানা মদিনার বাজারে বিক্রি করো 480 দিরহামে। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকেরো, এই ঢালখানা যখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি আপনার নিয়ে গেলেন, নিয়ে যাওয়ার পরে মদিনার বাজারে বাবা আপনারা বসে আছেন, সারাদিন মান চলে যায়, আলীর ঢালখানা কেউ কিনে না, কিনে না। ওই রাস্তা দিয়ে বাবাজি নবীর জামাই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবাজি টুক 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 করে আসতেছে। আসার পরে আলীর সঙ্গে সাক্ষাৎ, আলীকে বলতেছে, বলো গো আলী, এই মদিনার বাজারে কি করছে বলো না, বলো না। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো উসমান গনি ভাই, আমি একটা ঢালখানা বিক্রি করার জন্য এসেছি। হযরত উসমান গনি বলতেছে, বলে আলী গো, ঢাল কেন বিক্রি করব? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো ওগো আলী, ঢাল কেন বিক্রি করবা বলো না? উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, বলো গো আলী, ও গো উসমান গনি, তবে শুনে নাও, আমি ঢালখানা আমি বিক্রি করছি এই কারণের জন্যে, এই কারণের জন্যে আমার সাথে আমার নবী মুস্তাফার বিটির সঙ্গে বিবাহ, তারই জন্যে আমার বিবাহ করার জন্য একটু টাকার প্রয়োজন, একটু টাকা পয়সা দরকার আছে, তারই জন্য আমি এই ঢালখানা আমার নবীজির আদেশে মদিনাতে বিক্রি করতে এসেছি। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানিক রামো, এই সোনা মানিকেরাও, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, বলে আলী গো, এই ঢালখানা ক টাকাতে বিক্রি করব? বলে 480 দিরহামে। এ বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উসমান গনি এত বড় লোক ছিল বাবা, কোনো টাকা পয়সার অভাব ছিল না রে বাবা। হযরত উসমান গনি তিনার টাইটেল হয়েছে হযরত উসমান জিন্নুরাইন, দুই নূরের অধিকারী। জোরে বলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমার নবীজির দুই কন্যার সঙ্গে উসমান গনির বিবাহ হয়েছে, তার জন্য তার টাইটেল হয়ে গেছে হযরত উসমান জিন্নুরাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান গনি বলতেছে, বলে আলী গো, তোমার ঢালখানা আমার কাছে বিক্রি করে দাও। আলী বলতেছে, বলে ঠিক আছে বিক্রি করে দেব, কিন্তু 480 দিরহাম লাগবে। উসমান গনি বলতেছে, বলে আলী চিন্তা করো না, আমি দিয়ে দেব। জোরে বলেন। উসমান গনি বলছে চিন্তা না, দিয়ে দেব। উসমান গনি কি করলেন? এ বাবা, এখনো কিন্তু মা বোনদের বসা ঠিকঠাক হয়নি। এই যে এই জায়গাটা ফাঁকা কেন? একটু মনটা খারাপ হচ্ছে মা, একটু আগে আছেন না, একটু আগে চলেছেন, এটা আগে আছেন মা। এখন ঠান্ডা না গরমের দিন, একটু আগে আগে বসে বাবা। জায়গা দূর পড়ুন আল্লাহুম্মা
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবাতে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলে আলী তোমার ঢালখানা আমার কাছে বিক্রি করে দাও। বাবা 480 দিরহামে বাবাজির ঢালখানা বিক্রি করে দেয় হযরতে উসমান গনির কাছে। হযরতে আলী এত বাবা খুশি, এত খুশি, এত খুশি রে বাবা। বেরাদার ইসলাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঢালখানা বিক্রি করে দিয়ে টাকা নিয়ে আসতেছে বাবা। হযরত উসমান গনি চিৎকার মেরে বলতেছে, এ আলী শুনে যাও, আমার কাছে শুনে যাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বাবাজি উসমান গনির কাছে আসলেন। আসার পরে বলতেছে, বলো গো আলী, তুমি তো আমাকে ঢালখানা বিক্রি করে দিয়েছো, আমি ঢালখানা যা খুশি তাহা করতে পারি। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উসমান গনি ভাই, আমি তো তোমার কাছে ঢালখানা বিক্রি করে দিয়েছি, তুমি রাখো, ভেঙে দাও, ফেলে দাও, তোমার সেটা ব্যক্তিগত ব্যাপার, আমার কোনো আর কিছু করার নাই। হযরত উসমান গনি বলতেছে, বলো গো আলী, এই ঢালের মালিক এখন থেকে কে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো উসমান গনি, এই ঢালের মালিক হলে তুমি। উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আলী, তাহলে আমার ঢাল, আমি হলাম এই ঢালের মালিক। এই উসমান গনি, হ্যাঁ তুমি তো ঢালের মালিক। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছে, বলো গো আলী, আলী, এ ঢালখানা আবারও তোমাকে দান করে দিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। হযরত উসমান গনি কিনলেন, কেনার পর আবার হযরত আলীকে ঢালখানা কি করলেন? দান করে দিলেন। দান যখন করে দেওয়া, আমার নবী মুস্তাফার দরবারে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঢাল এবং টাকা নিয়ে আসছেন। আমার নবী বলতে যায়, আলী কি ব্যাপার, তুমি ঢাল কি বিক্রি করোনি? বলে, জি হুজুর করেছি, এই দেন টাকা। আবার নবীজি বলতে আছে, এ আলী, তুমি তো ঢাল বিক্রি করেছো, টাকা কোথায় পেলে, ঢাল কোথা থেকে আবার পেলে? বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আমার গায়বের সংবাদদাতা নবী সব কিছু জানে রে বাবা, কিন্তু তবু আলীকে জিজ্ঞাসা করতেছে, এ বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছে, গো দয়াল নবীজি, আপনার একজন জামাই, তিনার নাম হলো হযরত উসমান গনি, তিনি আমার কাছে 480 দিরহামে ঢালখানা কিনেছে, আবারও ঢালখানা আমাকে দান করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবীজি বলতেছে, বলো গো আলী, আমি বুঝে গেলাম তোমার বিবাহ এবং আমার বিটির বিবাহাতে আমার জামাই আলীও আমার জামাই উসমান গনিও রাজি আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।